আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Digital device এর পক্ষ থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। তো আজকে মূলত এরকম একটা ডিজাইন ক্রিয়েট করব। ডিজাইনটা ছিল সত্যি অসাধারণ এবং ডিজাইনটি কিন্তু আমি তৈরি করেছিলাম ইলাস্ট্রেটর 2022-এর ভার্সনটি ব্যবহার করে। তো ডিজাইনটি তৈরির সম্পূর্ণ প্রসেস দেখতে হলে কিন্তু দেখে এবং বুঝতে হলে সম্পূর্ণ ভিডিওটা জুড়ে সাথেই থাকবে। আমি Ctrl 0 দিয়ে ফিট অন স্ক্রিন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে উপরে কিন্তু আমার একটা আনটাইটেল ডকুমেন্ট ওপেন করা আছে। আমি জাস্ট Ctrl tab দিয়ে আমার নতুন ডকুমেন্টে শিফট করতেছি। এখন আমি টুলবক্স থেকে এক ইলিপস টুলটি সিলেক্ট করব। তো আমি টুলবক্সের ইলিপস টুলটি সিলেক্ট করে নিচ্ছি। ইলিপস টুলটি সিলেক্ট করে আমি একটি জাস্ট একটা সার্কেল ড্র করব। সেক্ষেত্রে আমি শিফট কি হোল্ড করে রাখতে পারি। শিফট কি হোল্ড করে রেখে আমি জাস্ট একটা সার্কেল ড্র করলাম। দেখতে পাচ্ছেন যে আমার সার্কেলটি কিন্তু আমি পারফেক্টভাবে ড্র করতে পেরেছি। আমি অ্যালাইনমেন্টটা সেন্টার করে নিচ্ছি। অ্যালাইনমেন্টটা সেন্টার করার পরে আমি দেখতে পাচ্ছি যে টুল বক্সের মধ্যে সিলেকশন টুল এবং ডিরেক্ট সিলেকশন টুল। আমি ডিরেক্ট সিলেকশন টুলটা সিলেক্ট করব। ডিরেক্ট সিলেকশন টুলটা সিলেক্ট করলাম এবং একটা অ্যাঙ্কর পয়েন্ট সিলেক্ট করলাম। দেখতে পাচ্ছেন যে আমার একটা অ্যাঙ্কর পয়েন্ট সিলেক্ট হয়েছে। আমি জাস্ট এটা কিবোর্ড থেকে ডিলিট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কিন্তু সার্কেলের অর্ধেক অংশটা আমি এই মুহূর্তে পেয়ে গেছি। সার্কেলের অর্ধেক অংশটা পেয়ে গেছি। এখন কিন্তু আমার ফিল কালারটা অন করা আছে। আমি জাস্ট ফিল কালারটাকে নান করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ফিল কালারটাকে নান করে দিলাম এবং স্ট্রোকটাকে আমি স্ট্রোকের যে কালারটা আছে স্ট্রোকের কালারটা আমি ব্ল্যাকই রাখবো, আপাতত ব্ল্যাকই থাক। তারপরে আমি স্ট্রোক সাইজটাকে আমি 5 পিটির মতো করে দিচ্ছি। 5 পিটি করে দিলাম। এখন আমার দরকার হচ্ছে স্ট্রোক উইন্ডোটা, স্ট্রোক উইন্ডো। তো আমি চলে যাচ্ছি উইন্ডোতে। উইন্ডো থেকে একটু নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন যে স্ট্রোক লেখাটা আছে, শর্টকাট ইউজ করতে পারেন Ctrl F10। তো আমি স্ট্রোকে ক্লিক করলাম। দেখতে পাবেন যে স্ট্রোকের যে ডায়লগ বক্সটা আছে ওটা কিন্তু আমার সামনে চলে এসেছে। সো এইখান থেকে জাস্ট আপনারা ড্যাশ লাইন যেটা আছে, ড্যাশ লাইন দেখতে পাচ্ছেন নিচের দিকে একটা ড্যাশ লাইনের অপশন আছে, ড্যাশ লাইনে জাস্ট চেকমার্ক দিয়ে দেন। দেখতে পাচ্ছেন, ও সরি আমার শেপটা সিলেক্ট করা হয়নি। আমি জাস্ট ড্যাশ লাইনটাতে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু আপনারা এরকম একটা ড্যাশ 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 বলে একটা স্ট্রোক পেয়ে যাবেন। তো এতটুকুই ছিল এখানে কাজ। আমরা স্ট্রোকটাকে অফ করে নিচ্ছি।
এখন যাব যে স্ট্রোকের যেই প্রোফাইলটা আছে উইথ প্রোফাইল, সো আমরা উইথ প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলটা ক্লিক করে আমরা দেখতেছি যে উইথ প্রোফাইল 4, এই 4টাকে সিলেক্ট করে দিচ্ছি। আচ্ছা, 4টাকে সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন যে এইরকম স্ট্রোক কিন্তু আমরা একটা পেয়ে যাব। আমি এক পিটি বাড়িয়ে নিচ্ছি অথবা আরেকটু বাড়িয়ে নিতে পারি আমি স্ট্রোকটাকে। তো দেখি আমি কতটুকু বাড়িয়ে নিলে আমার ডিজাইনটা সুন্দর হবে। 9 অথবা 10 পিটির মতো করে নিতে পারি। আচ্ছা, 10 পিটিতে থাক, পারফেক্ট। এখন জাস্ট শেপটাকে সিলেক্ট করুন, শেপটাকে সিলেক্ট করে চলে যাব ইফেক্টে। ইফেক্ট থেকে ডিস্টর্ট অ্যান্ড ট্রান্সফর্ম, এখান থেকে ট্রান্সফর্ম দেখতে পাচ্ছেন ট্রান্সফর্ম ইফেক্ট নামে একটা ডায়লগ বক্স কিন্তু আমার এখানে ওপেন হয়ে গেছে। আমি জাস্ট এখানে কপি নিব 20টা, সো আমি 20টা আগে কপিটা নিয়ে নিলাম। তারপরে আমি এখানে এই যে শেপটা আমার সিলেক্ট করা আছে শেপের সাইজটা আমি একটু ছোট করব। সো আমি স্কেল সাইজ করে নিচ্ছি 90, হ্যাঁ 19 মতো করে নিচ্ছি, এবং ভার্টিক্যালও সেম আমি এই পজিশনেই করে নিচ্ছি। আচ্ছা, এখন জাস্ট রোটেট অ্যাঙ্গেলটাকে আমরা একটু চেঞ্জ করে দেব। তো এইভাবে করতে পারি, বেশি না, যতক্ষণ ডিজাইনটা সুন্দর হয়। 7% অথবা 6-7। আচ্ছা, দেখতে পাচ্ছেন যে আমার প্রিভিউটা এখানে দেখাচ্ছে। আপনারা চাইলে কপি এখানে বাড়িয়ে নিতে পারেন আপনাদের প্রয়োজন অনুযায়ী। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে একটা ডিজাইন কিন্তু ক্রিয়েট করতে পারেন। আর এইখানে জাস্ট আমি এই ডিজাইনটাকে মুভ করে দিয়েছিলাম, এইভাবে রোটেট করে দিয়েছিলাম এবং এটার কালারটা চেঞ্জ করে দিয়েছিলাম। আচ্ছা, এটা ফিল কালারটা আমার অ্যাপ্লাই হয়ে গেছে। আমি ফিলটাকে অফ করতেছি এবং স্ট্রোকের মধ্যে একটা কালার নিয়ে নিচ্ছি। আচ্ছা, আর এটার যে পিছনে ব্যাকগ্রাউন্ডটা ছিল ব্ল্যাক কালার, যদি আমি পিছনে ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাক দিয়ে দিই তাহলে কিন্তু আমার ডিজাইনটা অটোমেটিকলি ফুটে উঠবে। সো আমি একটা রেক্টেঙ্গেল টুল সিলেক্ট করতেছি। রেক্টেঙ্গেল টুল সিলেক্ট করে জাস্ট এটার ফিল কালার, আচ্ছা আমি স্ট্রোকটাকেও ব্ল্যাক করতেছি এবং ফিলটাকেও ব্ল্যাক করতেছি। এখন জাস্ট কন্ট্রোল থার্ড ব্রেকেট দিয়ে আমি ডিজাইনটাকে পিছনে পাঠিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমার ডিজাইনটা কিন্তু অলরেডি ফুটে উঠেছে। তো আমি মুভ টুলে চলে যাচ্ছি এবং ডিজাইনটাকে পজিশন মতো বসিয়ে নিচ্ছি। ব্ল্যাক কালারটাকে করতে হবে কি, যেহেতু এটা আমার ব্যাকগ্রাউন্ড হিসেবে আমি ইউজ করতেছি, তো এটাকে আমি লক করে দিতে পারি। কন্ট্রোল 2 দিয়ে আমি এটাকে লক করে দিলাম। Just design ready. তো এইভাবে কিন্তু আপনারা চাইলে অসাম ডিজাইন করতে পারেন ইলাস্ট্রেটর, একবারেই ইজি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকবেন।